Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো আবার চলে এলাম তোমাদের সাথে আবার একটু অন্যরকম ভিডিও নিয়ে। আমার ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখছো সেগুলো সব আমি তোমাদেরকে বলছি। এতদিন আমার যে ভিডিওগুলো দেখেছো সেই ভিডিওগুলোর টপিক ছিল সম্পূর্ণ সম্পূর্ণ রকম আলাদা ভিডিও। আজকে দেখতেই পাচ্ছ আমাদের ট্রাক্টরে ইট নামছে। তোমরা তো জানতে চেয়েছিলে যে আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়। তো এই ভিডিওটার মাধ্যমে আজকে সম্পূর্ণ বলবো। দেখতে পাচ্ছ সামনে যেই মাটির বাড়িটা, সেই মাটির বাড়িটাই হচ্ছে আমাদের। এবছর জানোই তো এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মাটির মাটির বাড়ির অবস্থা খুবই খারাপ। সেই জন্যে এই সামনের জায়গাটাতে বাড়ি করার জন্যে আমরা ইট তুলছি। একটা বাড়ি করার জন্যে যেই পরিমাণ ইটটা লাগে সেই পরিমাণ ইটটা মোটামুটির মধ্যে তুলে নিলাম। তারপরে তো আমাদের কাজ আরম্ভ হবে। এখন এত পরিমাণে বৃষ্টির জন্য কাজ আরম্ভ হচ্ছে না। মোটামুটি আমাদের শেষে ইট আনা প্রায় শেষের দিকে। তারপরে দেখতেই পাচ্ছ আমার হাতে টাকা। আমার খুব কষ্ট হচ্ছিলো যে এত টাকা দেওয়ার জন্য, কিন্তু দিতে তো হবেই। পর সব কাজ কমপ্লিট করার পর চান করবো। এবার অনেক ঘেমেছিলাম, অনেক খাটাখাটনি গিয়েছে, সেই জন্যে চান টান করে আমিও বসে আছি। তারপর মা বললো নারকেলটা ছাড়িয়ে দে। নাকি শুনলাম আজকে নাকি পুজোর জন্যে নারকেলের নাড়ু হবে, সেই জন্য নারকেলটা আমি পটপট করে ছাড়িয়ে দিলাম। আমাদের নারকেলের নাড়ু করার একমাত্র কারিগর হচ্ছে দিদা। তারপর দিদা চলে এসেছে আমাদের বাড়ি। তো মা আর দিদার মধ্যে একটু গল্প টল্প করার পর দিদার বেশি কোনো ওয়েট না করে কাজে লেগে গেল। আমাদের মাটির উনুনেই এখন নাড়ু করা হচ্ছে, গুড়ের নাড়ু, নারকেল নাড়ু। তারপর মোটামুটি আমিও দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। আমি দিদাকে বলছিলাম আর কতক্ষণ করতে হবে, একটু শিখেও নিচ্ছিলাম আমি। হ্যাঁ, তোমরা হয়তো ভাববা যে উনুনে হচ্ছে, না, এটা ভুল ধারণা। কারণ হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো উনুনেই ভালো হয়। আর যে জিনিসটা তুলছে দেখছো দিদা, সেই জিনিসটা আমার খেতে খুব ভালো লাগে, সেই জন্য দিদাকে আমি একটু বেশি করে দিতে বলছি। হ্যাঁ, আমি তারপরেও বলছি যে ওতে হবে না, আরেকটু বেশি করে দাও। তারপরে তো আমি দেওয়ার পরে টুক করে মুখে ভরে নিলাম। খুব সুন্দর টেস্ট ছিল, কী বলবো, হেভি টেস্ট ছিল। তো চলো এবার দিদার পারলো না, এবার মাকেই দিল। এবার মা এবার টুকটাক ফাটতে হয় এটাকে, যত ফাটবা তত ঠান্ডা হয়, তত জমে, এবার নাড়ুটা খুব সুন্দর হয়। তারপর আমি আসছি বলে একটু বেড়াতে গিয়েছিলাম। একটু বেড়াতে বেড়াতে এসে দেখছি নাড়ু কমপ্লিট। নাড়ু কমপ্লিট হওয়ার পর দেখতে হেভি ছিল আর খেতেও হেভি ছিল। আমি একটা খেয়েও নিয়েছিলাম এই ফাঁকে। হ্যাঁ, এখনও কমপ্লিট হয়নি, এখন আর একটা নাড়ু চলছে আমাদের, এটা হচ্ছে তিলের নাড়ু। তো এত পরিমাণে গরম ছিল তিলের নাড়ুটা, হাত সব লাল হয়ে গেছিলো। এই সেই জন্য আমিও একটু চেষ্টা করেছিলাম। এই ফাঁকে বাবা এলো, বাবা এসে ট্রাই করলো পারছে কিনা। বাবাও দুবার ট্রাই করার পর দেখলো। তো চলো কমেন্টে বলো কাদের কাদের গুড়ের নাড়ু হয়। তো চলো আবার দেখা হচ্ছে, টাটা।